নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি ওলের ফুলুরি। ওল দিয়ে আমরা অনেক রেসিপি করে থাকি, তবে ওল ফুলুরি বেশ লোভনীয় একটা রেসিপি। সবার প্রথমেই আমি কিছুটা পরিমাণ ওল কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে এটাকে আমি সিদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে দিলাম আর তারপরে ওলগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। মোটামুটি মিনিট 10-15 পর আমি চাপাটা খুলে ওলগুলোকে ছেঁকে নিলাম। এবারে এই ওলগুলোকে গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এই ওল শক্ত হয়ে যায়। তাই একটা চামচে করে গরম ওলগুলোকে আমি মেখে নেব, বেশ মোলায়েম করে মেখে নেব। এরপর এতে দিয়ে দিলাম 1 কাপের মতো ময়দা, একটুখানি নুন আর একটুখানি বেকিং সোডা, আর দিয়ে দিলাম 1 কাপের থেকে একটুখানি কম চিনি। এবারে চামচটা দিয়েই ভালো করে এইগুলোকে মেখে নেব। প্রথমে চামচ দিয়েই আমি মাখবো, তারপর আমি হাতে করে এটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম একটু গোটা মৌরি। মৌরিটা দিয়েও আবারও আমি ভালো করে মেখে নিলাম। এখন আমার ওল মাখাটা কমপ্লিট হয়ে গেল। এটাকে মিনিট 10-এর জন্য চাপা দিয়ে রাখলাম। 10 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম আর এদিকে কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে কড়াতে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার ওই ওল মাখাটা থেকে একটুখানি করে নিয়ে ফুলুরির আকারে তেলের মধ্যে দিয়ে দেব। একটু একটু করে এই ওল মাখাটা নিয়ে খুব সাবধানে দিতে হবে, তেল যাতে না ছিটকে পড়ে, তাই এইগুলো একটু আস্তে আস্তে দিতে হবে। এই ফুলুরিগুলো যখন তেলে ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, কারণ ফুলুরিগুলো তেলের মধ্যে দিতে বেশ সময় লাগে। তাই প্রথম ফুলুরিগুলো বেশি ভাজা হয়ে যেতে পারে। তাই প্রথম আর শেষ ফুলুরিগুলো যাতে সমানভাবে ভাজা হয় সেই জন্যেই এই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। এখন আমি প্রথম রাউন্ডের ফুলুরিগুলো সব তেলে ছেড়ে দিয়েছি। এবারে একটা ছাঁকনি দিয়ে খুব ধীরে ধীরে এইগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। বেশ ঘন ঘন এইগুলোকে উল্টাতে পাল্টাতে হবে, তবেই ফুলুরির চারদিকটা বেশ সমানভাবে ভাজা হবে। তবে এইগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে এইগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমার এইগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ছাঁকনি দিয়ে একটু তেল ঝারিয়ে ঝারিয়ে এইগুলোকে তুলে নেব। সব কটা ফুলুরি তুলে নেবার পর আবারও আমি দ্বিতীয় ব্যাচের ফুলুরিগুলো ভাজতে দিয়ে দেব। বন্ধুরা, আমরা তাল ফুলুরি, আমের ফুলুরি বা নানা রকম ফুলুরি খেয়েছি, তবে এই ওলের ফুলুরি কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আমি এখানে ওলের সঙ্গে ময়দা ব্যবহার করেছি, তবে এই ময়দার পরিবর্তে আটা ব্যবহার করলেও কিন্তু এইগুলো সুন্দর খেতে লাগে। এখন আমার সেকেন্ড ব্যাচের ফুলুরিগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ওলের ফুলুরি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।